নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ কবে হবে এবং মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ কোন ওয়েবসাইটে হবে। তাই ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। মে মাসের প্রথম সপ্তাহে মাধ্যমিকের ফল প্রকাশ হবে বলে পর্ষদ সূত্রে খবর ও উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশের সমস্ত প্রক্রিয়া সম্পন্ন হয়ে গেছে। শুধুমাত্র সরকারি অনুমোদন মিললেই উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ করা হবে। উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ প্রথমে অনলাইনে হবে, তারপরে 7 থেকে 10 দিনের মধ্যে স্কুলে মার্কশিট দেওয়া হবে। মাধ্যমিকের রেজাল্ট কিন্তু বিভিন্ন ধরনের ওয়েবসাইটে দেখা যায়। তার মধ্যে অন্যতম ওয়েবসাইটগুলি হলো wbresult.nic.in, exametc.com, indiaresult.com ও result. মে মাসের শুরুতেই হবে মাধ্যমিকের ফল প্রকাশ, মাধ্যমিক পর্ষদ সূত্রে এমনটাই খবর। চলতি বছর 2 ফেব্রুয়ারি শুরু হয়েছিল মাধ্যমিক পরীক্ষা, শেষ হয় 12ই ফেব্রুয়ারি। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী পরীক্ষার 90 দিনের মধ্যে ফল প্রকাশ করতে হয় পর্ষদকে। সে সময়সীমা শেষ হচ্ছে আগামী 12ই মে। সূত্রে খবর, তার আগেই মে মাসের প্রথম সপ্তাহে ফল প্রকাশ হয়ে যেতে পারে মাধ্যমিকের রেজাল্ট। প্রস্তুতি প্রায় চূড়ান্ত বলে পর্ষদ সূত্রে খবর। এদিকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদও ফল প্রকাশের জন্য প্রস্তুতি নিচ্ছে। 16ই ফেব্রুয়ারি শুরু হয়েছিল উচ্চ মাধ্যমিক পরীক্ষা, শেষ হয় 29শে ফেব্রুয়ারি। সরকারি অনুমোদন মিললে প্রথমে অনলাইনে ফল প্রকাশ করা হবে বলে সংসদ সূত্রে খবর। তার 7 থেকে 10 দিন পর মার্কশিট, সার্টিফিকেট বিভিন্ন স্কুলে ক্যাম্পের মাধ্যমে বিতরণ করা হবে।